স্বাধীন বাংলার শেষ টান, স্বাধীন বাংলা বড় কলকলিয়া এক্সপ্রেস, মোতাহার হোসেন এবং নাজমুল মহরি, এই দুটি নৌকা আপনারা জাহাজ নিয়ে যান।
বড় কলকলিয়া এক্সপ্রেস এবং স্বাধীন বাংলা, আপনারা সামনে আসেন, এসে জাহাজ নিয়ে যান। এই জসিম, এখন আসলে বড় কলে এক্সপ্রেসে তুই উঠবি আর স্বাধীন বাংলায় কে উঠবে? হিমেল। এক্সপ্রেস এবং স্বাধীন বাংলা আপনারা সামনে আসেন। বড় কলকলিয়া এক্সপ্রেস এবং স্বাধীন বাংলা আপনারা তার জাহাজ নিয়ে যান।
সেই লালন এবং খড়খড়িয়া, সেই সাথে সেই লালন এবং খড়খড়িয়া আপনারা দুটো নৌকায় জাহাজ নিয়ে যান। বড় কলকলিয়া এক্সপ্রেস এবং স্বাধীন বাংলা এক্সপ্রেস, বড় কলকলিয়া এক্সপ্রেস এবং স্বাধীন বাংলা এক্সপ্রেস, বড় কলকলিয়া এবং স্বাধীন বাংলা, এই দুইটা নৌকা আপনারা জাহাজ নিয়ে যান। পাশাপাশি সেই লালন এবং খড়খড়িয়া, এই দুটি নৌকা আপনারা জাহাজ দেন। আপনাদের লাস্ট টাইম। বড় কলকলিয়া এবং স্বাধীন বাংলা, কুষ্টিয়াপাড়া কুলটিয়া, মোতাহার হোসেন, স্বাধীন বাংলা, মোতাহার হোসেন এবং বড় কলকলিয়া এক্সপ্রেস, নাজমুল মহরি, আপনারা দুজন আপনাদের জাহাজ নিয়ে যান। আরে ভাই, শোনেন। আরে ভাই, আমার কথা নেই। বাজির টাইম, যেই টাইমটা সে পাস করছে, সেই টাইম। দুইটা নৌকা চলে আসতেছে। ওর বাবা, বাঘে সিংহে লড়াই, বাবা, হাড্ডাহাড্ডি লড়াই। শরতের এই পড়ন্ত বিকেলে গোধূলি লগ্নে অধীর আগ্রহে চেয়ে আছে শরতের শিউলি ফোটা। এই পানির উপরে ভাসমান শত শত নৌকা, ডিঙ্গি নৌকাগুলো তাকিয়ে আছে হাজার হাজার দর্শক। দুর্দান্ত গতিতে দক্ষিণ দিক থেকে ছুটে আসছে উড়ন্ত বলাকার ন্যায় দুটি নৌকা। কে হারে কে জেতে, হার জিত চিরদিন থাকবেই। পাশাপাশি পরিচালনা করছেন উপরে ড্রোন দিয়ে, দুই দুটা ড্রোন দিয়ে আমাদের এই খেলা পরিচালনা করা হচ্ছে। সম্ভবত আপনারা ইন্টারনেটে দেখতে পারবেন, সারা বাংলাদেশ বা সারা বাংলাদেশের এই বাংলা ভাষাভাষী মানুষগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই নৌকা প্রতিযোগিতা উপভোগ করছেন। আর এই প্রতিযোগিতা সফল এবং সার্থক করার জন্য ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের সভাপতি বিএনপির অন্যতম নেতা জনাব শাহজাহান আলী ওরফে রব শাহজাহান এবং মিজানুর রহমান। পরের নৌকা ছেড়ে গেছে, পরের নৌকা ছেড়ে গেছে। ও সুন্দর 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 সুন্দর, বাঘে সিংহে লড়াই, বাঘে সিংহে লড়াই, বাঘে সিংহে লড়াই। আরিফ বারিফ, গ্রাম বাংলার ঐতিহ্য সেই নৌকাবাজ, বা গ্রাম বাংলার সেই ঐতিহ্য নৌকাবাজ। আরো দুইটা নৌকো ছেড়ে দিয়েছে, আপনারা ধৈর্য হারাবেন না। আর দুইটা নৌকো ছেড়ে দিয়েছে, আমরা অল্প কিছুর মধ্যেই আরো দুইটা নৌকা দেখতে পাবো। আমরা অল্প সময়ের মধ্যে আর দুইটা নৌকো দেখতে পাবো ইনশাআল্লাহ। খড়খড়িয়া পশ্চিম পাশ, খড়খড়িয়া পশ্চিম পাশ, পশ্চিম পাশ।